বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমার এই অসময়ে ছাদে কত বড় একটা, দেখো আমি হাতে করে মেপেই দেখাচ্ছি তোমাদের, পুরো এত বড় গাঁদা ফুল ফুটছে, কত ভালো লাগে দেখো। গাছটি কিন্তু পড়ে হয়েছে। আচ্ছা, আজকের মূল ভিডিওয়ে আসা যাক। আজকে গাছটি, যে গাছটি নিয়ে আমি কথা বলবো সেটি একটি মূলত সবজির গাছ। সেই গাছটি কিছুই না, সেটি হলো লাউ গাছ। আমি কিভাবে লাউ গাছ বসাই দেখো, এইরকম বস্তার ভিতর আমি লাউ গাছ বসাই এবং সম্পূর্ণ হালকা হয় যাতে কিভাবে আমি গাছগুলো বসাই এবং কি করে আগে আমি গাছগুলো তৈরি করে নিই এবং তোমরাও তৈরি করে নিতে পারবে, সেই রকম মূলত ভিডিও নিয়েই আজকে তোমাদের কাছে আমি এসেছি। এই রকম বস্তাগুলো আমি দোকান থেকে কিনে আনি, তারপর বাড়িতে যে সমস্ত মোটা মোটা পিচবোর্ড থাকে সেই সমস্ত পিচবোর্ড আমি নিচে ভালোভাবে সাজিয়ে বস্তার নিচে দিয়ে দিই, যাতে আমরা পিচবোর্ড কেন দিই, কাগজের মধ্যে কাগজ ভিজে গেলে নরম হয়ে যায় এবং তার ভিতর দিয়ে শিকড় চালাতে গাছ পারে চালিয়ে নিয়ে যেতে, তাই সেই জন্য আমরা দিলাম পিচবোর্ড এবং হালকা হবে আমরা যে মিডিয়ায় বসাবো। আর তারপর আমি দিই দেখো এইরকম যে ছাদ ঝাঁট দেওয়া, এই যে ধুলোর সাথে শুকনো পাতা, এগুলো কিন্তু সবজিতে খুবই উপকারী লাগে। সবজিতে যে প্রপার তোমাকে একদম সলিড মাটি দিতে হবে তা কিন্তু না, আমাদের সবজির জন্য এই ধরনের হালকা মাটি আমরা তৈরি করে নিই এবং তার মধ্যে খুব কম খুব কম মাটি থাকলেই আমাদের খুব ভালো হয়, গাছ কিন্তু খুব ভালো হয়। যে সলিড একদম ভালো মাটি দিতে হবে তা না। তারপর দেখো আমি অনেকটা সবজি, ফলের সবজি, ফল, ফলের খোসা, সবজির খোসা, পেঁয়াজ, রসুন, যে সমস্ত আমরা রান্নাঘরে যে সমস্ত আলুর খোসা, সবজির খোসা, সমস্ত রকম সেই খোসা আমি নিচে দিয়ে দিই। অনেকেই করে কি, তোমরা করো যে কাগজ নিচে দিয়ে মোটা পিচবোর্ড দিয়ে তারপর সবজির খোসা ঢেলে দিচ্ছ, সেটা কিন্তু করো না। তাহলে হয় কি, সবজির যে মূল অমৃত লিকুইড সার একটা অবশ্যই বেরোয়, এটা বেরোবে, এটাই গাছের মূল খাবার, সেই রসটা কিন্তু ওই পিচবটের মধ্যে মিশে যায় বা একদম নিচে দিয়ে গড়িয়ে চলে যাবে। তাই তোমরা অবশ্যই যখনই এরকম বস্তায় তোমরা যে ধরনের লাউ, কুমড়ো, এরকম ঢ্যাঁড়স বড় বড় বা আরও অনেক আছে, চাল কুমড়ো, নানা রকম গাছ আছে, দেখো আমি ওইগুলো দিলাম এবং প্লাস্টিকে তারপর আমি জমিয়ে জমিয়ে সবজির খোসা রেখে দিই, সেগুলো সম্পূর্ণ পচেই আসে, লিকুইড ফর্মেও কিছুটা হয়ে যায় বেশ, সেই রকম আমার গাছের এগুলো দিয়ে দিই, সুবিধা হয় এগুলো। তাই তোমরা অবশ্যই পিচবোর্ড দেবে, তারপর কিছু ওই শুকনো পাতা অল্প তার সাথে একটু মাটি ঝাড় ঝাড় দেওয়া জিনিস সেগুলো দেবে, তারপর সবজির খোসা দেবে। তাহলে সবজির রসটা গাছের শিকড়ের মধ্যে থেকে যাবে, ওই চলে যাবে পিচবোর্ড দিয়ে গড়িয়ে তলায় একদম চলে যাবে, তাহলে তো নষ্ট হয়ে যাবে না। এটা তোমাদের অবশ্যই শিখে রাখা দরকার, অনেকেই জানো না। তারপর দেখো বেশ অনেকটা কিন্তু আমি সবজির খোসা দিয়েছি, বেশ নরম হয়ে এসেছে সেরকম সবজির খোসাও দিয়েছি। আর তারপর আমি দিচ্ছি ওই পাতা, শুকনো পাতা অল্প, তার সাথে ঝাঁট দেওয়া মাটি, সেগুলো জলে ভিজে গেছে সেইগুলো দিয়ে দিলাম। ভালোভাবে দিলে, দিয়ে তুমি একটু চেপে চেপে নরম করে নিচের দিকে এ করে দিলে, জল ছিটিয়ে ভালো করে নরম করে নিলে, দেখো এইটা করে কিন্তু আমি বেশ তিন চার দিন আমি রেখে দিয়েছি, তোমরাও রেখে দিতে পারো। এইভাবে রেখে দিলে একটু নরম হয়ে নিচে নেমে যাবে। তারপর তোমরা কি করবে, অবশ্যই এই যে লাউ গাছটা আমি তৈরি করেছি প্যাকেটে, ছোট্ট প্যাকেটে লাউ গাছগুলো তৈরি করে নেবে। দেখো আমি প্যাকেটটা ছিঁড়ে গাছটা বসিয়ে দিতে পারবো, শিকড়ে কোনো আঘাত লাগবে না। তোমরা এইভাবে অবশ্যই করে নেবে, কারণ বস্তায় সরাসরি তোমরা যদি দানা বপন করো তাহলে তোমাদের একটু অসুবিধে। দেখো কত শিকড় হয়েছে, কোনো শিকড়ে আঘাত লাগলো না, কোনো শিকড় ছিঁড়ে গেল না। সেই জন্য তোমরা আলাদাভাবে কোনো ছোটো গ্রো ব্যাগ বা ছোটো কোনো প্লাস্টিক প্যাকেটে অবশ্যই দানাগুলো রৌদ্রে দেবে, দিয়ে তারপর ভিজিয়ে রাখবে, রেখে তোমরা ওইখানে মাটির মধ্যে পুঁতে দেবে, তখনই দেখবে এইরকম সুন্দর গাছ বেরিয়ে গেছে। আর যদি তোমরা বৃষ্টির মধ্যে দাও, অবশ্যই দানা রোদ্দুরে দেবে ভালোভাবে, দিয়ে বৃষ্টি হয়ে গেলে, বৃষ্টি হচ্ছে দেখে মাটির মধ্যে পুঁতে দেবে, খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের গাছটি বেরিয়ে যাবে। আমি এইভাবেই গাছটি করেছি, অসংখ্য শিকড়ে ভর্তি হয়ে গেছে গাছ, এবার গোদ নেবে। শুধু ওই পচনশীল জিনিসগুলো আমরা যে সবজির খোসায় যে আমরা অত্যন্ত ভালো হয় সবজির খোসা খোসা দিয়ে এই সবজি গাছ তৈরি, তোমরা অবশ্যই করো। আর আমার ওই পাতা শুকনো আর মাটি দিয়ে যে পাতা সার তৈরি করা আছে, সেই সার গাছ এ মাটি আমি গোড়ায় এবার দিয়ে দিলাম, ওই গাছটি বসিয়ে দিলাম, গোড়ায় ওইটা দিয়ে দিলাম। অতি সহজে তোমরা এইভাবে লাউ গাছ করো। এরপর তো তোমরা মাথাটা অল্প একটু বেরোবে, যখন আরও একটু বড় হবে, মাথাটা শুধু একবার কেটে দিয়ে ওসব two cutting two G three G আমি কথায় যাচ্ছি না, সোজা সহজ ভাষায় বলছি যে মাথাটা একবার কেটে দিয়ে তারপর দেখবে অসংখ্য শাখা বেরিয়ে গেছে, তোমার ছাদ ভর্তি গাছ হয়ে গেছে এবং ফলও ধরতে শুরু হয়ে গেছে। এরপর আমি নিশ্চয়ই আপডেট তোমাদের দেবো। এত সহজভাবে গাছ আর হয় না, তোমরা করো, করে দেখো, অবশ্যই তোমাদেরও এরকম সুন্দর গাছ হবে। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরের কোনো ভিডিওয়ে। তোমরা অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক গাছ করো, সুন্দর একটা সবুজ পৃথিবী করো। তোমরাও ভালো থাকো, তোমাদের সুস্থতা কামনা করি, তোমাদের গাছও ভালো থাকুক, আমিও ভালো আছি, আমার গাছও অনেক সুন্দর আছে। প্লিজ তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকো, আমাকে আরও অনুপ্রাণিত করো। আজ তাহলে আসি।